এই গল্পটি ঘোড়সওয়ার মাসুমের, ব্লকের রাজ্যের এক ছোট কিন্তু সাহসী বীর।
চল সী হর্স। ওয়াও, কি সুন্দর ভোর!
কি ব্যাপার? দূরের পাহাড়ের ওপার থেকে ভয়ঙ্কর গর্জন শোনা যাচ্ছে। আমি যাব।
কিন্তু মাসুম থামল না। সে জানত, ভয় পেলেই অন্ধকার জেতে।
সি হর্সকে সঙ্গে নিয়ে মাসুম রওনা দিল বিপদের পথে। পথে কানের সঙ্গে সব তুমি এড়িয়ে গেল। পাহাড়ের চূড়ায় পৌঁছে গেলাম। ওহ, আয়রন গোলেমটা ভেঙে পড়ে আছে। এই গোলেমই ছিল গ্রামের রক্ষা কবচ। কাঠ আর লোহা জোগাড় করলাম। এবার গোলেমটাকে ঠিক করে দিচ্ছি। ঠিক হয়ে গেল। গোলেম আবার দাঁড়ালো। পাহাড় শান্ত হলো।
মাসুম, ফিরে এসেছো?
হ্যাঁ, আমি ফিরে এসেছি।
আর সী হর্স, সে গর্বে মাথা উঁচু করে হাঁটল, কারণ সে ছিল ব্লকের রাজ্যের এক সাহসী বীরের সাথী।